দাদা, আমাদের বাড়ির ফ্রিজটা একেবারে নষ্ট হয়ে গেছে, নতুন একটা কিনতে হবে, কিন্তু বাজেট একটু টাইট। তাহলে তো তোমার Azmal electronics and mobile Jibanpur বাজারে যাওয়া উচিত। ওখানে সব রকম ইলেকট্রনিক্স পাওয়া যায়, তাও আবার ইএমআই তে। তাই নাকি? ইএমআই সুবিধা আছে? অবশ্যই, বাজাজ আর আইডিএফসি ফাইন্যান্সের সুবিধা আছে, তাই একবারে পুরো টাকা দিতে হবে না। আর শুধু ফ্রিজ না, A C, mobile, T V, fan, oven, mixture, geyser, washing machine সব কিছুই আছে। বাহ, তাহলে আর দেরি করা ঠিক হবে না, কালই গিয়ে দেখে আসি। হ্যাঁ, আর দোকানে যাওয়ার আগে আজমল গ্রুপকে ফোন করে নিতে পারো। আজমল ইলেকট্রনিক্স অ্যান্ড মোবাইল, ঠিকানা জীবনপুর বাজার, phone number nine double three two three two triple seven nine এবং nine five six four seven eight four nine five seven. সেরা দামে সেরা পণ্য, ইএমআই সুবিধা সহ।